মানে খুব একটা ঝোড় জঙ্গল আর কি, মানে চতুর্দিক দিয়ে মানে গাছ দিয়ে ভরা, ঠিক আছে? একটা ঝোড় জঙ্গল যেরকম ঠিক সেরকম দেখলে আপনার মনে হবে এটা সুন্দরবন। আমি আপনাদের দেখাই, এখানে অনেকদিন যাবত এখানে জায়গাটা পড়ে আছে, মানে ঝোড় জঙ্গলের মতো হয়ে আছে, কিন্তু এখানে কেউ যে জায়গার মালিক তেমন একটা আসে না, তাই এভাবে কোনো যত্ন নাই। তো এখানে অনেক পদের কিছু ফল গাছ হয়েছে, সেটা আপনাদের দেখাই, আসুন আমাদের সাথে। এখানে অনেকেই মেয়ে যে যার যার মতো ফল পেড়ে নিয়ে যায়, ঠিক আছে, কেউ কিছু বলে না, মানে স্বাধীনতা যেটাকে বলে স্বাধীনতা, জায়গার মালিক নেই, গাছের মালিক নেই, যে যেভাবে পারে সব ধরনের ফল এখানে আছে, সব ধরনের ফল যে যেভাবে পারে পেরে নিয়ে যায়, ঠিক আছে। তো আমি আজকে আসছি এখানে, সবাই যেহেতু পেরে নিয়ে যায়, আমি এখানে আসছি দেখি ফল পাই কিনা। হয়তো যেহেতু পাবলিক ফাংশন, সরকারি গাছ, যে যেভাবে পারে সেভাবে পেরে নিয়ে যায়, আমি পাবো কিনা বলতে পারি না, তো ভাগ্য যদি পাই পেতেও পারি, না পেলে নাও পেতে পারি। আপনাদের দেখাই। মানে খুব একটা ঝোড় জঙ্গল আর কি, মানে চতুর্দিক দিয়ে মানে গাছ দিয়ে ভরা, ঠিক আছে, একটা ঝোড় জঙ্গল যেরকম ঠিক সেরকম দেখলে আপনার মনে হবে এটা সুন্দরবন। তো আসলাম আমি গাছের সামনে আসলাম, আমি গাছের নিচে আছি, ঠিক আছে। আমি যা দেখতে পেলাম এখানে ফল তেমন একটা নেই, মানে যে যেভাবে পারছে পেরে নিয়ে গেছে। আছে ছোট ছোট এখনো, এগুলো বড় হয় নাই, এগুলো বড় হবে, পাকবে, তারপর হেরা হেরা হয়তো সেটা হয়তো খাওয়ার সমন্বয় হবে।
এখানে আশেপাশে আরো গাছ আছে, গাছ একটা না অনেকগুলো গাছ আছে।
গাছ, এই পাশে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা গাছ। মানে এই গাছে কিছুটা আছে, একেবারে শেষ হয়নি, অল্প কিছু আছে, কিন্তু সেটা এখনো পাকেনি। সরকারি গাছ তো যে যেভাবে পারে সেভাবে নিয়ে যায়। চতুর্দিকে গাছ। আমি আপনাদের ঝুমক একটু দেখাই, এইদিকে গাছ আছে, এইদিকে গাছ আছে, মানে আমি যেদিকে ধরছি সেদিকেই ফলের গাছ আছে, গাছের অভাব নেই। সরকারি গাছ, একটা বাগান, এখানে সব সব ধরনের গাছই আছে। যেমন এখানে আছে আতা ফল গাছ, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, সুপারি গাছ আছে, তারপরে লিচু গাছ আছে, জামরুল গাছ আছে, সব ধরনের গাছ এখানে আছে। মানে এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের বেশিরভাগই ফলের গাছ।
ঠিক আছে, সবগুলো গাছের ভিতরেই বড় বড় যে ফলগুলো ছিল সেগুলো সবাই যা যা মতো পেরে নিয়ে গেছে। আছে হালকা পাতলা যেরকম ছোট ছোট গাছ আছে, তেমন একটা বড় হয় নাই, পাকেও নাই। ঠিক আছে, তো ভাগ্য খারাপ, তাই আমার আমি পেলাম না। এখানে এখানে যেরকম পরিমাণ এই গাছগাছালি আছে, মনে হচ্ছে যে এখানে আমি কোনো সুন্দরবনে আসছি এরকম দেখতে। তবু ভয় পাওয়ার কিছু নাই, এখানে তেমন বাঘ ভাল্লুক কোনো কিছু নাই, এমনি মানুষ চলাচল করে, তেমন তেমন কোনো সমস্যা নাই। যেরকম আমি এখানে আসছি কোনো ভয় নাই আল্লাহর রহমতে। তো আপনাদের আমি দেখাই এখানে কি কি গাছ আছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেমন এরকম আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।